তিনটি গুণ আছে যার মধ্যে, সে বুদ্ধিমান। কয়টি গুণ বাপ? সে বিবেকবান, ফিকির করে, ফিকির করে, দেমাগ খাটায়, দেমাগ খাটায়, দেমাগ খাটায়, ভাবে হায় আমাকে বানিয়েছে কে, হায় আমি আসলাম কোত্থেকে, আমার কি করা দরকার ছিল, আমি যা করছি এটাই তো ঠিক হচ্ছে নাকি আমার অন্য কিছু কাজ, আমি আসলাম কেন, আমারে কেন পাঠাইলেন আল্লাহ, আমি আসলাম কেন এই দুনিয়ায়, আমি আসলাম কোত্থেকে, কে আমারে পাঠাইলো, এত বড় সুন্দর পৃথিবী কে সাজাইলো, এই আসমান প্রতিদিন সাদা থেকে কালো হয়, কালো থেকে আবার সকাল সাদা হয়, করছেটা কে? এই গাছপালা তরুলতা কত রঙের, কত ঢঙ্গের, কত বিচিত্র, কত ফুল, কত ফল, কত পাতা, কত গ্রান, কত সুগন্ধ, এত রং, এত ঢং, এত সুন্দর, এত নমুনা, এত কারিগরি, এত কারুকাজ কে করলেন? এটা যে ভাবে ফিকির করে, আল্লাহ বলেন সে বুদ্ধিমান, বিবেকবান। তাহলে দুই নাম্বার যে ফিকির করে, কি করে বাপ? তিন নাম্বার হলো রব্বানা মা খালাকতা হাদা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতা ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এটি কি বুঝছেন কোন সেই বলেন না, এগুলো কি? হ্যাঁ, এই লম্বা দোয়া যে করে, দোয়া যে করে, রব্বানা মা খালাকতা হাদা বাতিলান, আল্লাহ কায়নাত দেখে দেখে বুঝেছি আপনি কোনো কিছুই বেহুদা বানান নাই। সুবহানাক, আল্লাহ সব প্রশংসা করছি আপনার। ফাকিনা আযাবান নার, দোয়া করছি মাওলা আপনি আমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচিয়ে দেন। আবারও দোয়া করছে রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখজাইতা, আল্লাহ যদি আপনি কাউকে জাহান্নামের মধ্যে ঢুকান তাইলে কিন্তু তাকে চূড়ান্তভাবে লাঞ্ছিত করে দিলেন।
মিন আনসার। কোন নাফরমান পাপী হাসরের ময়দানে কোনো বন্ধু সহযোগী পাবে না। আল্লাহ কাজে আপনি আমারে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন, এই দোয়া করে। আরো দোয়া আছে, ওই যে দোয়া, অনেকগুলো দোয়া পড়ছে এখানে। তার মানে লম্বা লম্বা যে দোয়া করে আল্লাহ বলে সে বিবেকবান, বুদ্ধিমান, বিচক্ষণ। তাহলে কয়টা হইল কোন? এক নাম্বার বলেন, সবাই বলেন, গাফেলরা বলেন সবাই কি এক নাম্বার কি করে? জিকির করে। জিকির করে মাসে একদিন, মাসে একদিন, বছরে একদিন। কিছু দেখলে ফোটলা মোটলা না, না, মনের আবেগে মহব্বতে হাঁটতে বসতে উঠতে চলতে, রাতে দিনে, আধারে আলোতে, একাকী প্রকাশ্যে, সবার সাথে সবার ছাড়া, হার হালাতে যার জবানে রব্বুল আলামিনের জিকির ওঠে, আল্লাহকে ডেকে মজা পায়। এক সাহাবীকে নবী বলছে, লা ইয়াজালু লিসানুকা রাতবান বিযিকরিল্লাহ। সাহাবী, তোমার জবান জিহ্বা সব সময় আল্লাহর জিকির দিয়া ভিজায়া রাখবা। তো এক নাম্বার যে জিকির করে, দুই নাম্বার ফিকির করে। কি করে? ফিকির করে। ফিকির হইল মানে তারে কেমনে বিষ মারমু, এই ফিকির। বাচ্চার ফুট ব্যাড হইলে বাচ্চা থাকলে তোরে দেখাম, দরকার হইলে জমি আমার সব যাইব, কিন্তু এই এক হাত জায়গা ছাড়তাম, দরকার হলে তিরিশ হাত বেচালাম। এই হলো ফিকির। মানে না এই ফিকির, বরং আসমান জমিন আল্লাহর কুদরত চতুর্দিকে দেখে ফিকির করে, ভাবে, নিজের আল্লাহকে চিনে, আখেরাতকে চিনে, নিজের কর্তব্য বোঝে। তিন নাম্বার কি বলে বলেন? বেশি লম্বা লম্বা কি করে? দোয়া, দোয়া, জিকির ফিকির দোয়া। বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, জোরে বলেন। জোর হইল না, জোরসে বলো, সবাই বলো। একবারে নির্বাচনী স্লোগান দিয়ে দিল। ঠিক আছে না ইনশাআল্লাহ? এটা আমার জন্য সবক। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত এভাবে বলে, এটা উনিই বলছেন এভাবে যে জিকির ফিকির দোয়া, জিকির ফিকির দোয়া, এই তিন জিনিস যার মধ্যে আছে, আল্লাহ বলে সে বুদ্ধিমান, সে বিবেকবান, সে বিচক্ষণ, সে আকলমান, সে জ্ঞানী। আল্লাহ তাআলা আমাদেরকে এমন হওয়ার তৌফিক দান করে। চলেন বৃষ্টির থেকে এই পর্যন্ত, ঠিক না? আল্লাহ তাআলা বৃষ্টির বরকতে এই কথাগুলো বলাইছে। আল্লাহ আপনি উত্তম বিনিময় দান করেন।